হিসাব করেছি আরবি মাস। তা আরবি মাসের সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাহ ইসলামের একটা হাদিস শরীফ আছে, শাহরানে লা ইয়াতাসাউইয়ানে, আরবিতে দুইটা মাস পরপর তিরিশ যায় না। তা আমরা গত মাস যেহেতু তিরিশ হিসাব করেছি, এই মাস অবশ্যই উনত্রিশই হবে। তো আজকে হয়েছে আল্লাহ রহমতে, চাঁদ দেখা গেছে। পবিত্র রমজান মুবারকের সিয়াম সাধনায় যেন আমরা প্রত্যেকেই আজ থেকে নিমগ্ন হই, মশগুল হয়ে যাই। আজকে আজ থেকে আমরা তারাবি নামাজ শুরু করবো ইনশাল্লাহ। এবং দিনের বেলা খাওয়া দাওয়া পানাহার থেকে যেন আমরা বিরত থাকি। যারা রোজা রাখবেন না, বিধর্মী ভাইরা আছেন, তারাও যেন রোজাদারদের সম্মানার্থে সামনাসামনি একেবারে প্রকাশ্যে খাওয়া দাওয়া যেন না করে, তো এটা আমরা চাইব।
আপনার পরিচয়,
রমজানের পবিত্রতা রক্ষায় আমরা যেন একেবারে সমস্ত অপরাধ সমূহ, অবৈধ কাজকর্ম থেকে বিরত থাকি। আল্লাহর ভয়ভীতি, আল্লাহর তাকওয়া, মানে মানে ডর, এটাই যেন আমরা অন্তরের মধ্যে গ্রথিত করতে পারি, প্রথিত করতে পারি। এই প্রশিক্ষণটা আমরা পুরো এক মাস ধরে নেব ইনশাআল্লাহ আজিজ।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আব্দুল খালিক নিজামী, বদর মুকাম জামে মসজিদের খতিব।